Welcome to Robi English Class.
কারো উপর নির্ভর করবে না। Don't depend on anyone. Don't depend on anyone. কারো উপর নির্ভর করবে না। দুটোই সমান। Both are equal. Both are equal. দুটোই সমান। একেবারেই না। Absolutely not. একেবারেই না। Absolutely not. তুমি কি আসতে চাও? Would you like to come? Would you like to come? তুমি কি আসতে চাও? তুমি কি যেতে চাও? Would you like to go? Would you like to go? তুমি কি যেতে চাও? অনেক সমস্যা। Lots of problems. Lots of problems. বাড়িতে আমার কিছু কাজ আছে। I have some work at home. I have some work at home. বাড়িতে আমার কিছু কাজ আছে। তুমি চুপ কেন? Why are you silent? তুমি চুপ কেন? Why are you silent? মাঝে মধ্যে। অকেশনালি। মাঝে মধ্যে। অকেশনালি। সে নিজেকে বড় করার চেষ্টা করেছে। He tried to grow make himself. He tried to grow make himself. কিন্তু কেন? But why? কিন্তু কেন? But why? তুমি কি সকালের নাস্তা করেছো? এর ইংরেজি হবে Have you breakfast? Have you breakfast? তোমার বিবেচনা করা উচিত। এর ইংরেজি হবে You should be consider. You should be consider. তোমার বিবেচনা করা উচিত। আমার সাথে এসো। Come with me. Come with me. আমার সাথে এসো। আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে দাও এর ইংরেজি হবে Let me go. আজ না হলে কাল। If not today, then tomorrow. আজ না হলে কাল এর ইংরেজি হবে If not today, then tomorrow. তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? এর ইংরেজি হবে Why you asked me? Why you asked me? তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? এখানে দাঁড়াও। Stand here. এখানে দাঁড়াও এর ইংরেজি হবে Stand here.
আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। We need to confirm about it. আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। এর ইংরেজি হবে We need to confirm about it. তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। এর ইংরেজি হবে You are crossing your limit. You are crossing your limit. বাম দিকে ধরো। এর ইংরেজি হবে Hold on to the left. Hold on to the left. বাম দিকে ধরো। প্রায় একশত। এর ইংরেজি হবে About a hundred. About a hundred. তোমাকে স্বাগতম। এর ইংরেজি হবে You are welcome. You are welcome. তোমাকে স্বাগতম। এটা পুরানো। It's old. এটা পুরানো। এর ইংরেজি হবে It's old. এটা নিচে ধরো। এর ইংরেজি হবে Hold it down. Hold it down. এটা নিচে ধরো। তোমাকে অনেক শুভেচ্ছা। You are most welcome. তোমাকে অনেক শুভেচ্ছা। এর ইংরেজি হচ্ছে You are most welcome. তুমি অনেক সুন্দর। You are so beautiful. তুমি অনেক সুন্দর। এর ইংরেজি হবে You are so beautiful. আমাকে অনুমতি দাও। এর ইংরেজি হবে Give me permission. Give me permission. আমাকে অনুমতি দাও। তুমিও সুন্দর। You also beautiful. তুমিও সুন্দর। এটা ইংরেজিতে বলবেন You also beautiful. তোমার সাথে একমত। I agree with you. তোমার সাথে একমত এর ইংরেজি হবে I agree with you. একটু দাঁড়াও। এর ইংরেজি হবে Wait a minute. Wait a minute. একটু দাঁড়াও। আমি ওটা দেখেছি। I see that. আমি ওটা দেখেছি। এর ইংরেজি হবে I see that. আমার অনেক আত্মবিশ্বাস আছে। I have most confidence. আমার অনেক আত্মবিশ্বাস আছে। এর ইংরেজি হবে I have most confidence. অবশেষে বাসায় পৌঁছালাম। I finally reached home. I finally reached home. আমি কখনো হার মানব না। I will never give up. আমি কখনো হার মানব না। এর ইংরেজি হবে I will never give up.
আমি তোমাকে কখনো হারাবো না। এর ইংরেজি হবে I never forget you. I never forget you. আমি তোমাকে কখনো হারাবো না। এবার তোমার। This time yours. এবার তোমার এর ইংরেজি হবে this time yours. আমি কখনো ভাবিনি। এর ইংরেজি হবে I never thought. I never thought. আমি কখনো ভাবিনি। প্রবেশ নিষেধ। No admittance. No admittance. প্রবেশ নিষেধ। প্রমাণ করে দেখাও। এর ইংরেজি হবে Prove it to me. প্রমাণ করে দেখাও এর ইংরেজি হবে Prove it to me. তুমি একটা স্বার্থপর। এর ইংরেজি হবে You are a selfish. You are a selfish. তুমি একটা স্বার্থপর। আমি কখনো শুনিনি। এর ইংরেজি হবে I have never heard. I have never heard. তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? এর ইংরেজি হবে Will you be my friend? আমার কখনো ছিল না। I have never had. আমার কখনো ছিল না এর ইংরেজি হবে I have never had. নিখুঁত সমাধান। Perfect solution. নিখুঁত সমাধান এর ইংরেজি হবে পারফেক্ট সলিউশন। তোমার পালা। It's your turn. It's your turn. তোমার পালা। ভালো থেকো। Be well. Be well. ভালো থেকো। কোনো অসুবিধা নেই। There is no difficulty. কোনো অসুবিধা নেই এর ইংরেজি হবে There is no difficulty. আমি পরামর্শ দিচ্ছি না। I don't suggest. I don't suggest. আমি পরামর্শ দিচ্ছি না। আমাকে তোমার ঠিকানা বলো। Tell me your address. Tell me your address. আমাকে তোমার ঠিকানা বলো। তুমি কি বোঝাতে চাইছো? What do you mean? তুমি কি বোঝাতে চাইছো? What do you mean? আমার প্রশ্নের উত্তর দাও। Answer my questions. Answer my question. আমার প্রশ্নের উত্তর দাও। Answer my question.
আমি যাচ্ছি। I am going. আমি যাচ্ছি এর ইংরেজি হবে I am going. আমি তোমার বাড়ি যাব। এর ইংরেজি হবে I will go your home. I will go your home. আমি তোমার বাড়ি যাব। আমার কিছু বলার নেই। I have nothing to say. আমার কিছু বলার নেই এর ইংরেজি হবে I have nothing to say. জবাব দাও। Answer me. জবাব দাও এর ইংরেজি হচ্ছে Answer me. সত্যি কথা তিতা লাগে। Truth is bitter. Truth is bitter. সত্যি কথা তিতা লাগে। তোমার মাথা খাটাও। Use your brain. তোমার মাথা খাটাও। Use your brain. আমার মতে। According to me. আমার মতে এর ইংরেজি হবে According to me. তুমি এটা করতে পারো। You can do. তুমি এটা করতে পারো। You can do. তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো। You can share with me about your problem. তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো এর ইংরেজি হবে You can share with me about your problem.